সদলবলে বিজেপিতে যোগ দিলেন তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের উত্তর চব্বিশ পরগনার জেলার সাধারণ সম্পাদক। সদলবলে বিজেপিতে যোগ দিলেন তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক পরমেন্দ্র চৌধুরী। সোমবার সন্ধ্যায় দলীয় কার্যালয় নৈহাটির সিং ভবনে ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আহ্বায়ক অশোক দাসের হাত ধরে গেরুয়া শিবিরে যোগ দিলেন তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের এই নেতা। বিজেপিতে যোগ দিয়ে টিটাগড়ের বাসিন্দা পরমেন্দ্র চৌধুরী বলেন, দু হাজার উনিশ সালে তিনি বিজেপির হয়ে কাজ করছিলেন, কিন্তু বন্ধ জুটমিল ও কলকারখানা খোলার আশ্বাস দিয়ে তাকে নিজেদের দিকে টেনে নিয়েছিল স্থানীয় তৃণমূল। যদিও তৃণমূল তাকে নিষ্ক্রিয় করে রেখেছিল, সেখানে তিনি মানুষের জন্য কাজও করতে পারছিলেন না। তাই তিনি ফের বিজেপিতে ফিরে এলেন।
উনিশে সালে আমি বিজেপির বিরুদ্ধে ছিলাম না, বিজেপির হয়ে আমি কাজ করেছিলাম। দু হাজার কুড়ি সালে ওরা বলল যে আমরা জুট মিল ফ্যাক্টরি সব খুলে দেবো, তার জন্যে বিজেপি ছেড়ে আমি কিছুদিনের জন্যে তৃণমূলে চলে গিয়েছিলাম। কিন্তু তাতে তো কোনো কাজই হলো না, মানুষের কোনো কাজই হচ্ছে না, শুধু তোলাবাজি হচ্ছে।
আপনি কি মিথ্যে আশ্বাস দিয়ে তৃণমূলে জয়েনিং করিয়েছিল?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
প্রমেন্দ্র চৌধুরী।
কোন পোস্টে ছিলেন?
আমি তৃণমূল হিন্দি প্রকোষ্ঠে ছিলাম। আর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের কী কাজ হচ্ছে আপনি গিয়ে দেখুন।
কোন পোস্টে?
জেনারেল সেক্রেটারি, উত্তর চব্বিশ পরগনা জেলা।
মানে ব্যারাকপুর জেলা।
কতজন যোগদান করলো আপনাদের সাথে?
আমার সাথে আজকে বিভিন্ন দল থেকে সিপিএম আছে, কংগ্রেস আছে, মোটামুটি পঞ্চাশ ষাট জন এসছে আমার কাছে। আরও লোক আগামী দিনে আরও লোক জয়েন করবে।
অপরদিকে বিজেপির জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, দুদিন ধরে যোগদান পর্ব চলছে। রবিবার কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতা আবু হেনা ও মোহনপুর পঞ্চায়েতের নির্দল সদস্য অরিজিৎ দাস বিজেপিতে যোগদান করেছেন। এদিন তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের নেতা যোগ দিলেন, ফলে ব্যারাকপুরে বিজেপি আরও শক্তিশালী হলো। মনোজবাবুর দাবি, নির্বাচন যতই এগিয়ে আসবে বিভিন্ন দল থেকে নেতাকর্মীরা ততই বিজেপিতে যোগ দেবেন।
তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠের উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, সে সম্পাদকের দায়িত্ব ছিলেন, জেনারেল সেক্রেটারির দায়িত্ব ছিলেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন পরমিন্দর চৌধুরী, তিনি এবং তার সাথে আরও প্রায় পঞ্চাশ জন বিভিন্ন কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের, তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবার জন্য, ব্যারাকপুরকে আরও শক্তিশালী করবার জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
এই
পঞ্চাশ জন পরমিন্দর চৌধুরীর নেতৃত্বে এবং আরও কিছু নেতৃত্ব আছে, সব সহ প্রায় পঞ্চাশ জন কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
তৃণমূলে ভাঙন রাজ্য দেখতে পাচ্ছি।
নিশ্চিতভাবে শক্তিশালী হলে আমরা দেখছেন বিগত দুদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন লোক যোগদান করছেন। গতকাল আপনারা দেখেছেন যে কংগ্রেসের যিনি রাজ্যের সংখ্যালঘু মোর্চার নেতা ছিলেন, রাজ্য সম্পাদক ছিলেন ও সংখ্যালঘু সংখ্যালঘু সেলের ওদের কংগ্রেসের আবু হেনা, তিনি যুক্ত হয়েছেন। আজকেও কিছু কিছু সংখ্যালঘু মানুষ যুক্ত হবেন। গতকালও বিভিন্ন পঞ্চায়েতের সদস্য আমাদের মধ্যে যুক্ত হয়েছেন, নির্দল পঞ্চায়েত সদস্য যুক্ত হয়েছেন এবং আরও অনেকে আগ্রহ প্রকাশ করেছেন বিরোধী দলের পক্ষ থেকে। ধীরে ধীরে সেই সংখ্যাটা বাড়বে, যত নির্বাচন এগিয়ে আসবে সংখ্যা আরও বাড়বে। বিজেপি ব্যারাকপুরে আরও বেশি করে শক্তিশালী হবে, তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর থেকে।